নাগপুরে নিউজিল্যান্ডের বিরুদ্ধে ভারতের ব্যাটিং পারফরম্যান্স বেশ আক্রমণাত্মক মেজাজে চলছে। রিঙ্কু সিং ক্রিজে থাকা মানেই যে রানের গতি বাড়বে, সেটা তিনি আরও একবার প্রমাণ করছেন। আঠারো ওভার শেষে ভারতের স্কোর যখন দুইশো এগারোর সাত, তখন স্পষ্ট বোঝা যাচ্ছে যে ভারত একটি বিশাল লক্ষ্যমাত্রার দিকে এগোচ্ছে। রিঙ্কু সিংয়ের হাত খোলা এবং দ্রুত রান তোলা ভারতের জন্য ফিনিশিংয়ের ক্ষেত্রে বড় ভরসা হয়ে দাঁড়িয়েছে। ম্যাচের বর্তমান পরিস্থিতি: রান রেট প্রায় এগারো দশমিক সাত দুই প্রতি ওভারে। রিঙ্কু সিংয়ের ভূমিকা শেষ দিকে দ্রুত রান তুলে দলের স্কোরকে দুইশোয়ের গণ্ডি পার করতে সাহায্য করেছেন। লক্ষ্য, হাতে থাকা বাকি দুই ওভারে ভারত চাইবে স্কোরকে দুইশো ত্রিশ মাইনাস দুইশো চল্লিশের কাছাকাছি নিয়ে যেতে। নাগপুরের পিচ সাধারণত ব্যাটারদের সাহায্য করে, তবে দুইশো এগারো রান ইতিমধ্যেই নিউজিল্যান্ডের জন্য বেশ চ্যালেঞ্জিং। রিঙ্কু যদি শেষ পর্যন্ত অপরাজিত থাকেন, তবে ভারতের স্কোরবোর্ড আরও শক্তিশালী হবে।